আমাদের মেয়েদের জীবন কতই না অদ্ভুত। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসি সংসার সাজাতে, স্বামীর ঘর করতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমার সংসারটা পরিপূর্ণ, কোনো কিছুর অভাব নাই। আজ আপনাদের সাথে আমার বিয়ের প্রথম দিনের গল্প শেয়ার করব। তার আগে এখানে আমি খাবার দেখতেছিলাম, আমার খালামণি আমার জন্য আনছে। আমার খালামণির হাতে রান্না অসাধারণ ছিল, আমার খুবই ভালো লাগে ওনার হাতে রান্না খেতে। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি এবং অনেক মজা লাগতেছিল খেতে। এর আগের ভিডিওতে বলেছিলাম নাদিম এখন আমার জন্য কিছু আনে না, শুধু তার ছেলের জন্য নিয়ে আসে। এই কথা বলাতে নাদিম আমার জন্য অনেক কিছু আনছে। আর আমার প্রচুর কাঁঠাল খেতে মন যাচ্ছিল, তাই কাঁঠালও নিয়ে এসেছে নাদিম। নাদিমের হাতে এটা কি বলুন তো? এটা হচ্ছে আখের রস, আমার খুবই পছন্দের একটি খাবার। আখের রসের কাঁঠাল আনার কথা বলছিলাম, সে দেখে আরো অনেক কিছু আনছে। প্রতিটা খাবারই আমার পছন্দের খাবার। প্রথম যখন নাদিমের সাথে আমার বিয়ে হয়েছিল তখন নাদিম ছোট্ট একটা বাসা নিয়েছিল। সে বাসায় ছিল বালিশ, কাঁথা, কিছু থালাবাটি, তাও আবার আমার মায়ের বাসা থেকে নিয়ে গেছিলাম। সেইখান থেকে আজ আমাদের সংসারের প্রতিটা জিনিস আমরা নিজেরা করেছি, শূন্য থেকে শুরু করেছিলাম আর আজ সবকিছু পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। কারো থেকে আমরা উপহার সাহায্য কোনোটাই পাই নাই, যতটুকু করছি নিজের যোগ্যতায় নিজেরা করছি। আমাদের মধ্যে সব থেকে বড় কি জিনিস ছিল জানেন? ভালোবাসা। যে আমরা অনেক দূর এগোবো, আমরা অনেক বড় হব, জীবনে আরো অনেক কিছু করব, একটু একটু করে নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতেছি আলহামদুলিল্লাহ। এই অয়েল কম্বোটি চুলের সব সমস্যার সমাধান দিবে। এখানে এসে একটি হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক। আমি আবার এই অয়েল কম্বোটি অর্ডার করেছি নেহা অনলাইন শপ থেকে। এই কম্বোটি রেগুলার ইউজ করলে আপনার চুল কিন্তু অনেক বেশি লম্বা করবে, ঘন করবে, সিল্কি করবে এবং চুল পড়া দূর করবে। আর আমার চুলগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘন হয়েছে আগে থেকে। প্রথমে হেয়ার অয়েলটি রাতে ভালোভাবে দিয়ে নেবেন, তারপর সকালে শ্যাম্পু করে ফেলবেন। আর প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবেন। অয়েল কম্বোটি কিন্তু আমি অনেকদিন ধরে ইউজ করে, আপনারা নিতে চাইলে পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আগে দেখি এখানে কি আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এগুলা সব কাঠের থালা বাসন। প্রতিটা মেয়ে কিন্তু এরকম জিনিস পছন্দ করে। এই থালা বাসনগুলাই বৈশাখের দিন পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে কিন্তু সেই মজা হবে। কাঠের থালা বাসনগুলো কিন্তু একটু আনকমন ডিজাইনের, তাই আমি এগুলো অর্ডার করে দিছি। আমার আনকমন জিনিস অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠের থালা বাসন এবং গ্লাসও ছিল। আর ছিল একটা রুটি মেকার। এই রুটি মেকারটা নিয়েছি কিন্তু আমার মায়ের জন্য। এর আগেও একটা রুটি মেকার নিয়েছিলাম, সেটা বাসার জন্য। রুটি মেকারগুলোতে কিন্তু অনেক সুন্দর রুটি হচ্ছে, এই জন্য আরেকটা অর্ডার করে দিয়েছি। এখন কুমকুমও চলে এসেছে কাঠের জিনিসগুলো দেখতে। এইখানে মোট 5টা প্লেট ছিল, একটা আমার, কুমকুমের মার, নাদিমের আর সাফওয়ানের। আমার ছেলে সাফওয়ানের প্লেটটা কিন্তু সব থেকে বেশি সুন্দর লাগতেছিল দেখতে, ছোট গুলুমুলু কিউট একটা প্লেট। আমার ননদের অবস্থা দেখুন, সাফওয়ানের প্লেট আর ওর প্লেটটা কিন্তু নিয়ে নিছে ও। প্লেটগুলো পেয়ে কিন্তু আমরা অনেক বেশি খুশি। কাঠের জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। নাদিম এখন বলে আমি কি কি আনছি সেগুলো এখন তুমি দেখো। এইখানে প্রতিটা খাবারই ছিল আমার পছন্দের। এখানে ছিল আমার চা দিয়ে খাওয়ার জন্য বিস্কিট, আর এই প্যাকেটের মধ্যে ছিল কেক। এই কেকগুলো খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। আমার ননদের মুখটা দেখুন, সে জানে তাকে আমি কখনোই বিস্কিটটা দিব না, আমি নিজে খেয়ে নিব।
তাই সে আর খেলো না। এভাবেই চলছে আমাদের খুনসুটিগুলা। জানি না কেন পুরোনো দিনের স্মৃতিগুলা মনে পড়লে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। কিছু মানুষের ব্যবহার, কিছু জিনিস, কিছু কথা কখনোই ভুলবো না। বিশেষ করে আমার জামাইকে ওর কাছের মানুষ অনেকভাবে অনেক কষ্ট দিয়েছে, সেই সব মানুষগুলোকে আর কিছুই বলার নাই। যাই হোক, এখন দেখি কুমকুম এটা বাঁধছে ভালো করে আমার মায়ের বাসায় পাঠানোর জন্য। আর বলতেছিল যে সবাই এটা ফেলে চলে গেছে, দেখুন আন্টি আমি বেঁধে দিচ্ছি আপনার জিনিসটা। কাঠের এই জিনিসগুলো কিন্তু অসাধারণ। নতুন মেহমানকে যদি এগুলোতে আপ্যায়ন করা হয় তারা কিন্তু অনেক বেশি খুশি হবে। রুটি মেকার আর কাঠের এই সুন্দর থালাবাটিগুলোর পেজ লিঙ্ক ভিডিও ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।